এটাই উদ্দেশ্য, মেন উদ্দেশ্য।
আর আগামী লোকসভা নির্বাচনে কতগুলি প্রার্থী আপনারা দিতে চলেছেন?
আমাদের ইচ্ছা ছিল মোটামুটি 15টা প্রার্থী দেবো, কিন্তু এখনও পর্যন্ত প্রচুর নাম জমা পড়েছে, তাদের অ্যাপ্লিকেশনগুলো আন্ডার কনসিডারেশন আছে। 15টা বেশি দেওয়ার ইচ্ছা নাই, এখন দেখা যাক প্রার্থী কেমন জোটে।
কোন কোন জায়গায় আপনারা সিলেকশন করেছেন?
আমরা হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, বীরভূম, কলকাতা।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনারা?
দেখুন, না জিতলেও আর্য সংস্কৃতির যে একটা আবহাওয়া তৈরি হচ্ছে, এটাই সবচেয়ে বড় লাভ আমাদের।
আর আপনাদের সিম্বল কি নিয়ে লড়ছেন আপনারা? এটা একটা সিম্বল নিয়ে লড়তে হয়।
Pen nib with seven rays, pen nib with seven rays.
আর আপনাদের আগামী দিনের লক্ষ্যমাত্রা কি থাকছে?
গোটা ভারতবর্ষে আর্য সংস্কৃতি প্রতিষ্ঠিত হোক, শ্রদ্ধার চাষ তৈরি হোক, এ পরকে উলঙ্গ করে, ছোট করে, খাটো করে ভোটে জিতে আসবো, অধর্মীয় পন্থায় ভোটে জিতে এসে ঈশ্বরের নামে শপথ বাক্য পাঠ করে মন্ত্রী হব, এমএলএ হব, রাষ্ট্রপতি হব, প্রধানমন্ত্রী হব, মুখ্যমন্ত্রী হব, এমনটা না হোক গোটা ভারতবর্ষে। ভারতবর্ষের মাটি এটা কোনোদিন বরদাস্ত করেনি।
মানুষের কাছে ভোট চাইতে যাবেন কি নিয়ে?
এই আর্য সংস্কৃতির বার্তা নিয়ে যাব।
আপনার নামটা?
আমার নাম বিভাসচন্দ্র অধিকারী।
আর পোস্ট ডেজিগনেশন? ন্যাশনাল।
আমি ন্যাশনাল প্রেসিডেন্ট, অল ইন্ডিয়া আর্য মহাসভা।
আচ্ছা, আপনি ভোট চাইতে গেলে প্রত্যেকটা দলের একটা এজেন্ডা থাকে, আপনাদের মেন এজেন্ডাটা একটু যদি সংক্ষেপে বলেন।
এজেন্ডা হচ্ছে আগে ধর্মতন্ত্রের প্রতিষ্ঠা, তারপর রাজতন্ত্রের অধিকার। কাজে যারা ঈশ্বর বিশ্বাসী মানুষ, এককে যারা মানে, তাদেরকে আমরা আইডেন্টিফাই করতে চাইছি, তারা আমাদের দলে আসুক। তারপর আমরা কি করতে চাই তা প্রকাশ্য করে ভারতবর্ষের মানুষকে বলবো। এবং ভারতবর্ষের মাটি যেমনটা ছিল, অন্যায্য কোনো কিছু বরদাস্ত করতো না, অধর্মীয় কোনো কিছু বরদাস্ত করতো না, নিজের পায়ে নিজের যোগ্যতা দাঁড়িয়ে বিহিত সময়ের চর্চার ভিতর দিয়ে মানুষ যেখান থেকে মঙ্গল অভিগমন করবে তার নাম ধর্ম। সেই মঙ্গল বার্তাটা আমরা প্রত্যেকটা মানুষকে দিয়ে তাকে স্বভাবসিদ্ধ করে তুলতে চাই।